সামাজিক কর্মকাণ্ডে, রাজনৈতিক কর্মকাণ্ডে, ধর্মীয় কর্মকাণ্ডে তার কিন্তু একটি পার্টিসিপেট থাকে, একটি অবদান থাকে। তাই আজকে যে অনুষ্ঠানটা আপনারা উপরে দোতলায় আপনার ভিত্তি স্থাপন, তাই না? ভিত্তি স্থাপন দিবেন। তো আমি আজকে আমি এই ভিত্তি স্থাপনের জন্য আমি ব্যক্তিগতভাবে 20,000 টাকা আমি ইনশাল্লাহ সহায়তা করছি। পাশাপাশি আমি এখানে 3 লক্ষ টাকা মানে দেওয়ার একটি প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি 3 লক্ষ টাকা আমি এখানে ইনশাল্লাহ, এখানে আমরা যারা আরও নেতৃবৃন্দ যারা আছি, আমরা এখানে আরও নেতৃবৃন্দ আছে, আমার ছোট ভাই মিনাজ আছে, মামুন আছে, ও পবন আছে, আমাদের দলীয় নেতৃবৃন্দ। তো তারা যেহেতু উপস্থিত হয়েছে, আমরা আলোচনা করে আমরা এখানে 3 লক্ষ টাকা একটি দেওয়ার ইনশাল্লাহ আমরা ইয়ে নেব, প্রস্তুতি নেব, যাতে এখানে 3 লক্ষ টাকা এই যে বলার যে কথাটি বললো যে একটি গেট, একটি দৃষ্টি নান্দনিক, মানে যে কোনো বাড়ির যদি একটি গেট সুন্দর থাকে তাহলে বাড়িটা দেখতে সুন্দর হয়। তাই এখানে যেহেতু এই মানে একটা মাদ্রাসা, এই মাদ্রাসার গেটটা যদি আপনারা সুন্দর করতে পারেন, তো এই রাস্তা দিয়ে অনেক ধর্মীয় মানুষ চলাফেরা করে, অনেক দানবীর মানুষ যাতায়াত করে। তো একটি আল্লাহর ঘর, আল্লাহর ঘরের উদ্যোগ নিলে ইনশাল্লাহ কোনো কিছুই ঠেকে থাকে না। আমাদের যে কেন্দ্রীয় ঈদগাহ মাঠ আছে, ঈদগাহ মসজিদ মানে আপনার কেন্দ্রীয় মসজিদ আছে, সেখানে আপনারা দেখেছিলেন যে কি কি ব্যবস্থা, কি অবস্থা ছিল, সেটা কিন্তু আমরা ইনশাল্লাহ সবার সহায়তায় আজকে ইনশাল্লাহ সুন্দর হয়েছে, আরও সুন্দর ইনশাল্লাহ হবে আগামী দিনে। তা আল্লাহর ঘর ঠেকে থাকে না, এখানে সবার সহায়তায় শুরু করলে ইনশাল্লাহ সেটা শেষ হবেই। তা আপনারা যেহেতু 2006 সালে শুরু করেছিলেন, তখন এই জায়গাকে কিন্তু একটা অন্যভাবে চিনত যে খেপার গাছ। তা খেপার গাছে কি হয়, সে আমার ভাইকে আমি যখন পৌরসভার চেয়ারম্যান ছিলাম তাকে আমি বারবার নিষেধ করেছিলাম যে ভাই আপনার বড় বয়স হয়েছে, আপনি চেয়ারম্যান হয়েছেন, তো চেয়ারম্যান ছিলেন, আপনি সম্মানের সঙ্গে থাকেন, এগুলো করেন না। তো সে আমাকে মাঝে মাঝে ওয়াদা দিত। তো যখন এই প্রতিষ্ঠানটা হয়েছে তখন কিন্তু সে আর এখানে আর আসে নাই। এখানে মাঝে মাঝে দেখেছি এই আপনাদের অনুষ্ঠানে কিন্তু সে এসেছে, অনুষ্ঠানে উপস্থিত হয়েছে এবং তারপর থেকেই সে তার যে কর্মকাণ্ড ছিল সেই কর্মকাণ্ডগুলো বাদ দিয়েছে। আল্লাহ তাকে বেহেশতে নসিব করুক। সে মারা গিয়েছে, সে আমাদের বড় ভাই ছিল, তাকে আল্লাহ যেন বেহেশতে নসিব করে। তো আমাদের এটা আমরা মনে করি যে এটা আমাদের পারিবারিক একটি প্রতিষ্ঠান। এই পারিবারিক প্রতিষ্ঠান আমি শাহজাহানপুরে যেহেতু 2018 সালে আপনাদের দোয়ায় আমি মনোনয়ন পেয়েছিলাম, তো সেই কারণেই আমি গণসংযোগে গিয়েছিলাম, মাঝে মাঝে যাই। তো ষড়যন্ত্রের কারণে, সরকারের বিগত ষড়যন্ত্রের কারণে হয়তো নির্বাচন করতে আমি পারি নাই, কিন্তু ওই সাধারণপুরে অত্যন্ত ধর্মীয় প্রতিষ্ঠান, এখানে আমার যারা শ্রদ্ধেয় নেতৃবৃন্দ মুরব্বীরা সাধারণপুরে যদি যেয়ে থাকে, সেখানে কিন্তু বড় বড় ধর্মীয় প্রতিষ্ঠান আছে, ধর মানে অনেক বড় বড় ধর্মীয় প্রতিষ্ঠান, তারা কিন্তু নিজেদের উদ্যোগেই সেগুলো পরিচালনা করে। তাই আমরা মনে করি যেটা এটা আমাদের একটি মানে পারিবারিক প্রতিষ্ঠান। এই প্রতিষ্ঠানে আমরা সবাই এখানে যারা উপস্থিত আছে এবং যারা সামনের কাতারে আছে তারাও ইনশাল্লাহ সহায়তা করে। আমি একদিন এখানে মিটিংয়ে এসেছিলাম, দেখলাম আমার জয় ভোগা, তারপরে এই চাকলার, তারপরে উনচুরকির অনেক মুরব্বী, মেন্দিপুর অনেক মুরব্বীরা এখানে উপস্থিত হয়। আমাকে খুব ভালো লেগেছে। এখানে মাঝে মাঝে খাওয়া দাওয়া হয়, তো আমরাও এখানে খাওয়ার ব্যবস্থা করি। তো অবশ্যই ইনশাল্লাহ আমাদের সহায়তা থাকবে, সার্বিক সহায়তা থাকবে, শুধু একদিনের জন্য না যে আমি যে আজকে এখানে এসেছি, আজকে যে আমাদের সার্বিক ইনশাল্লাহ সহায়তা থাকবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।